তিনটি সহজ উপায়ে আপনি দ্রুত বীর্যপাতটাকে সারা জীবনের জন্য দূর করে দিতে পারেন। এক নম্বর উপায়টা হচ্ছে আপনার অ্যাবডোমেন, পেটের যে মাসেলগুলো থাকে, সিক্স প্যাক করা তো আসলে সো ডিফিকাল্ট, সবার দ্বারা এটা হয় না। তো পেটের পেশিগুলো যদি শক্ত মজবুত থাকে তাহলে আপনি সময় বেশি পাবেন। অথবা আপনি যদি প্রতিদিন একশোটা করে পুশ আপ দিতে পারেন। আরও সহজ করে বলছি, যদি তাও যদি সম্ভব না হয়, মিলনের সময় আপনার পেটের পেশিগুলোকে শক্ত করে ধরে রাখবেন। আর বুকের পেক্টোরালিস মেজর মাসেল যে আছে, মাইনর স্টার্নোক্লেডোয়েড ম্যাস্টয়েড যে মাসেলগুলো আছে, এই ঘাড়ের পেশি, বুকের পেশিগুলোকে লুজ করে দিবেন, চেষ্টা করবেন। আর পেটের যে অ্যাবডোমিনিস যে মাসেল থাকে, রেকটাস অ্যাবডোমিনিস যে পেশিগুলো থাকে, এইটাকে আপনি একটু টাইট করার চেষ্টা করবেন, মানে হোল্ডিং করে ধরে রাখবেন। তাহলে কি হবে, আপনার যে এই পেলভিক ফ্লোর মাসেলগুলো আপনার কন্ট্রোলে থাকবে, আপনার টাইমিং বেড়ে যাবে। দুই নম্বরটা, মাঝে মধ্যে সারাদিন ফাস্টিং মানে রোজা থাকার চেষ্টা করবেন, লো কার্বোহাইড্রেট খাবেন, মানে কার্বোহাইড্রেটের পরিমাণটা খুবই কম রাখবেন। এখানে পানিও কম খাবেন, যে কোনো খাবার খুবই ক্ষুধার্ত থাকবেন, খুব সামান্য কিছু দিয়ে ইফতারি করে মেলামেশা করার চেষ্টা করে দেখবেন, সময়টা অনেক বেশি পাওয়া যাবে। তিন নম্বর তিন নম্বর উপায়টা হচ্ছে, যখন রাগ থাকে, কোনো দুঃখ থাকে, শোক থাকে, কোনো কষ্ট থাকে, ডিপ্রেশন থাকে, এই অবস্থায় মিলন করবেন না। মিলনরত অবস্থায় স্ত্রীর সাথে ছোট ছোট মিষ্টি মিষ্টি কথা, রোমান্টিকতা করবেন। এতে আপনার মেন্টাল ডাইভারশনটা সরে যাবে, আপনার রক্তে সেরোটোনিন, নিউরোট্রান্সমিটার, ডোপামিন বেড়ে যাবে, আপনার সময়টা অলৌকিকভাবে ম্যাজিক্যালি বেড়ে যাবে। যদি বেড়ে যায় বা এটা ফলপ্রসূ হয়, আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।